Scholarship অর্থাৎ এসসি, এসটি, ওবিসি স্টুডেন্ট রয়েছে এবং অলরেডি 2023 থেকে 24 সিজনে অনলাইনে অ্যাপ্লিকেশান করে ফেলেছো। Oasis Scholarship তোমরা কবে টাকা পেতে চলো সেই ডেটটা আজকে জানাবো এবং কারা তোমরা আগে টাকা পেতে চলেছো সেই ডেটটাও জানাবো। কাজে বলবো ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন, তোমরা যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো এবং প্রতিনিয়ত যদি স্কলারশিপ রিলেটেড ভিডিও পেতে চাও, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো প্রথমে আলোচনা করছি তোমরা কারা আগে টাকা পেতে চলেছ, তারপরে আলোচনা করব যে তোমাদের কবে টাকা দেয়া হবে সেই ডেটটা, কবে টাকা দেওয়া হবে সেই ডেটটা নিয়ে আলোচনা করব। তো তোমরা কারা আগে টাকা পেতে চলেছ সেই জানার জন্য, কারা আগে টাকা পেতে চলেছ সেটা জানার জন্য অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটাকে চেক করতে হবে। এই মুহূর্তে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ একজন স্টুডেন্ট তোমাদের সামনে মানে তার স্ট্যাটাসটা শো করিয়েছি, ঠিক আছে? যেটা বর্তমানে দেখতে পাচ্ছ আধার এনপিসিআই স্ট্যাটাস অ্যাক্টিভ হয়েছে, ডেমো অথেন্টিক স্ট্যাটাস সাবমিট হয়েছে এবং ইনস্টিটিউট ভেরিফাই করে দিয়েছে, এরপরে ব্লক লেভেল ভেরিফাই করে দিয়েছে এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফাই করে দিয়েছে, করা হয়েছে। এবং সর্বশেষে তোমরা দেখতে পাচ্ছ যে in status show disbursement under process দেখাচ্ছে। তো বর্তমানে তোমাদের যাদের এরকম স্ট্যাটাস শো করছে, ইনস্টিটিউট থেকে ভেরিফাই হয়ে গেছে এবং ব্লক লেভেল থেকে ভেরিফাই হয়ে গেছে এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফাই করে দেওয়া হয়েছে এবং ইন স্ট্যাটাস সাবমিটেড জায়গায় আন্ডার প্রসেস শো করছে। তোমাদের জন্য গুড নিউজ, তোমরা খুব শীঘ্রই টাকা পেতে চলেছ। এবং তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, তোমরা দেখা গেল যে সমস্ত জায়গা থেকে কিন্তু ভেরিফাই অ্যাপ্রুভ হয়ে গেছে, কিন্তু তোমার আধার এনপিসিআই অর্থাৎ ডেমো অথেন্টিকটা স্ট্যাটাস ফেল শো করছে, সেক্ষেত্রে তুমি কিন্তু টাকা পাবে না। তাই অবশ্যই তোমরা এই দুটো স্ট্যাটাস ভালোভাবে চেক করে নেবে, তোমরা দের অ্যাক্টিভ সাকসেস শো করছে কি না। যদি অ্যাক্টিভ সাকসেস এবং শো করছে, অ্যাক্টিভ শো করছে, তাহলে কোনো রকম টেনশন নেওয়ার কারণ নেই, তুমি শীঘ্রই টাকা পেতে চলেছ এবং 100% শিওর তুমি টাকা পাবে, ঠিক আছে? আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি বা তোমরা বুঝতেও পেরেছো, ঠিক আছে? এরপরে আলোচনা করব যে কবে টাকা দিবে, কবে টাকা দিবে সেই ডেটটা এই মুহূর্তে জানাবো, ঠিক আছে? কবে টাকা দিবে সেই ডেটটা তোমরা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ যে in status disbursement payment file generate central share send to bank on 2023-3-4, অর্থাৎ 2023 সালে মার্চ মাসে 4 তারিখে কিন্তু এই স্টুডেন্টের টাকা পেয়েছিল গত বছর, অর্থাৎ গত বছরে স্টুডেন্ট মানে পেমেন্ট ফাইল দেওয়া হয়েছিল, সেইটা কিন্তু তোমাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে? সেটা বুঝতে পারছো, ঠিক আছে? এরপরে তোমাদেরকে বোঝাতে পেরেছি মার্চ, ঠিক আছে, যে মানে দেওয়া হয়েছে। এবারে এই বছর এই স্টুডেন্টের যে আইডিটা দেখে আমরা এই বছর ধারণা করতে পারছি যে এই বছরও কিন্তু 2000 মার্চ মাসে কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে? এই যে ডেটটা, এই যে মার্চ মাসে টাকা হবে, এই ডেট অনুসারে তোমাদেরকে আমরা বলছি, ঠিক আছে, যে আর বছর 2023 সালে কিন্তু মার্চ মাসে ছিল, তাই 2024-এ মার্চ মাসে কিন্তু হবে। এই ডেট অনুসারে তোমাদেরকে বলা হচ্ছে, ঠিক আছে? এই ছিল তোমাদের সম্পূর্ণ ভিডিও। তোমরা খুব বুঝতে পেরেছো যে কীভাবে টাকা দেওয়া কবে হবে বা ডেটটা কবে, তোমরা আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? আস্তে আস্তে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম যদি স্কলারশিপ রিলেটেড ভিডিও পেতে চাও, ঠিক আছে?